স্ক্রিনের ভিতর আপনারা যেরকম বাংলাদেশি বাস দেখতে পারতেছেন, এরকম বাংলাদেশি ট্রাক দেখতে পারতেছেন, এরকম গেম প্লে আপনার ফোনেও চলবে। শুনতে একটু অবিশ্বাস হলেও ভাই এটাই বাস্তব, আপনার ফোনেও খেলা সম্ভব। কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, A to Z আজকের এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। যারা একেবারে বিগিনার আছেন, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা নতুন খেলেন, জানেন না কিভাবে বাংলাদেশি ম্যাপ সেট করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা বাধ্যতামূলক। এবং যারা চ্যানেলে নতুন আসছেন ভাই, বা আমার এই ভিডিওটা সর্বপ্রথম দেখতেছেন, তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই, আমি আপনাদের জন্য Bangladeshi OBB, Bangladeshi map, Bangladeshi bus mod এবং বাংলাদেশি স্কিন আপনাদের জন্যই নিয়ে এসে থাকি, ঠিক আছে? তো ভাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যদি আপনার এগুলো প্রয়োজন হয়। তো চলুন গাইজ আজকের ভিডিওটা শুরু করি। এবং হচ্ছে যে দেখতেই পারতেছেন কত সুন্দর গ্রাফিক্স এবং কত সুন্দর বাংলাদেশি বাস, ট্রাক, লেগুনা সকল কিছু এখানে পেয়ে যাবেন। জ্যানিনের বাস, এখানে শ্যামলের বাস, হানিফের বাস, এনআর বাস, তুহিনের বাস, মানে সকল ধরনের বাংলাদেশি যত ধরনের বাংলাদেশি বাস রয়েছে, সিএনজি রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। দেখতে পারতেছেন একে ট্রাভেলস। এবং ছোট করে বলে দিই যে এখানে লোকাল বাসও আপনারা পেয়ে যাবেন। এবং এই ওবিবিটি বানিয়েছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর করে ওবিবি দেওয়ার জন্য। তো চলুন গাইজ আজকে ভিডিওটা শুরু করি এবং কিভাবে এটা ডাউনলোড করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখানো যাক।
সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে ডাউনলোড করার জন্য, আমার দেওয়া ডাউনলোড লিঙ্ক থেকে আপনি এরকম একটা থাম্বনেলের উপর চলে আসবেন। একটু স্ক্রল করে আপনারা থাম্বনেলটার উপর চলে আসবেন এবং অবশ্যই একটা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু এখান থেকে আপনি ডাউনলোডটা করতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে নেবেন। এবং এখান থেকে দেখতে পারতেছেন যে OBB download link বলে একটা লেখা এখানে রয়েছে। এই যে OBB download link বলে একটা লেখা রয়েছে, এখানে আপনি একটাবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং নিচ্ছে। ক্লিক করে দেওয়ার পর উপরে যে থ্রি ডট আইকনটা আপনারা দেখতে পারতেছেন, এই যে আমি আপনাদেরকে চিহ্ন করে দেখিয়ে দিই, এই যে থ্রি ডট আইকনটা আপনারা দেখতে পারতেছেন, এই আইকনটার উপর একটাবার ক্লিক করবেন, ওপেন ইন দিয়ে দিবেন। তারপর এখানে অলওয়েজ দিতে পারেন আপনি চাইলে, অথবা ব্রাউজার, আমি কন্টিনিউ করে দিব, ঠিক আছে? তো একেবারে হাতে ধরিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব ডাউনলোড করা থেকে একেবারে সেট আপ করা, ঠিক আছে? কোনো দুশ্চিন্তার কারণ নাই। আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন জেনারেট ডাউনলোড লিঙ্ক বলে এখানে একটা লেখা আছে, এখানে একটা বার ক্লিক করবেন। এখানে অ্যাড আসার চান্সেসটা আছে, যদি অ্যাড আসে ব্যাক করে দিবেন, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট শুধুমাত্র অ্যাড আসবে ব্যাক করে দিবেন। আমাকে কিন্তু সেকেন্ড স্টেপে নিয়ে আসছে। সো সেকেন্ড স্টেপের নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড স্টেপ, এখানে আবার একটা ক্লিক করবেন আগের মতোই, যদি অ্যাড আসে ব্যাক করে দিবেন।
অ্যাড আসলে জাস্ট ব্যাক করে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। এই যে আমাকে কিন্তু থার্ড স্টেপে নিয়ে আসছে। আমি আবার নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে দেখতে পারতেছেন টাইম কাউন্টডাউন চলতেছে। আপনাদের এরকম নাও হতে পারে, ঠিক আছে? এই যে আমার কিন্তু একটা টাইম কাউন্টডাউন চলতেছে। সো এখানে দেখতে পারতেছেন যে দুইটা ডাউনলোড লিঙ্ক আছে, ঠিক আছে? সো দুইটা ডাউনলোড লিঙ্ক আছে। এখন চিন্তা পড়ে গেছেন যে ভাই কি করবেন, তো দুশ্চিন্তার কারণ নাই। আমার একটা রুলস আছে, প্রথম ডাউনলোড লিঙ্কে আমি তিনবার ক্লিক করব, না আসলে ব্যাক করে দিব, আবার দেই, আবার দেই, হয়ে গেছে। যদি প্রথমটা এরকম না হয় তাহলে অবশ্যই দ্বিতীয়টা ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। দেখতে পারতেছেন যে এখানে টাইম কাউন্টডাউন চলতেছে। সো ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক বলে এখানে একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব আমি, এটা ক্রস করে দিব। অ্যাকচুয়ালি এটা এরকম আসবে না, আপনাদের অ্যাডে আসছে। সো এখানে আবার ক্লিক করে দিবেন, এখানেও অ্যাড আসার চান্সেসটা আছে, ঠিক আছে? যেহেতু দেখতে পারতেছে না আমার অ্যাড আসতেছে, সো আপনাদেরও এরকম অ্যাড আসার চান্সেসটা রয়েছে। তো ডাউনলোডটা কোথায় শো হবে আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন ডাউনলোডটা কিন্তু এখানে শো হবে আপনাদের, ঠিক আছে? এই যে এখানটা উপরটাই শো হবে, উপরটাই শো হবে, ঠিক আছে? তো এই ছিল ভাই ডাউনলোড করার নিয়ম। কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে সেট আপ করবেন সেইটা আপনাদেরকে এখন আমি দেখাবো। এখানটাতে পারতেছেন যে আমার কিন্তু ওবিবিটা মানে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আমি ফাইলটার উপর একটা বার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর জ্যাডাচ্চেবারে চলে যাব ডিরেক্ট। জ্যাডাচ্চেবারে যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই, ঠিক আছে? এটা একেবারে ফ্রি, কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই। এখন আপনাদের যে কাজটা হচ্ছে, এই যে দেখতে পারতেছেন নিচে এপিকেটা, এই এপিকেটার উপর একটা বার ক্লিক করবেন, ইনস্টল করে দিবেন, ঠিক আছে? আপনাদের পারমিশন চাইতে পারে, যদি প্রথমবার হয়ে থাকে তাহলে অবশ্যই পারমিশনটা অ্যালাউ করে দিবেন, ওকে? তো আমাদের এটা ইনস্টল হতে থাকুক। এবং একটা কথা হচ্ছে যে ভাই ওয়াইফাইটা প্রথমে হচ্ছে আপনার যদি ডাটা থাকে বা ইন্টারনেট থাকে সেক্ষেত্রে সেটা অফ করে রাখবেন, ওকে? আমাদের কিন্তু এটা ইনস্টলে খুবই কাছাকাছি চলে আসছে। তো অনেকের কোশ্চেন থাকে যে ভাই আমাদের তো সাদা হয়ে থাকে, কালো হয়ে থাকে, তাদের জন্য বলে দিই ভাই কারণ নাই, আপনি আমার মতো করে স্টেপ বাই স্টেপ আপনি সেট আপ করুন, ইনশাল্লাহ আপনাদের কোনো প্রকার কোনো সাদা হয়ে থাকা কালো হয়ে থাকা এরকমটা হবে না, ওকে? তো আমি এটা হচ্ছে ইনস্টলে দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন যে ইনস্টলিং দেখাচ্ছে, ওকে? তো যারা হচ্ছে চ্যানেলে নতুন আসছেন আমি অবশ্যই বলবো যে ভাই আপনাদের যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে ওবিবি সেট আপ নিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে এসে আমাকে জানাবেন যে ভাই আমার এই সমস্যা, অথবা আমি ডিরেক্ট বলে দিই আমার ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অনেকজনকেই সুবিধা কি বলে অনেকজনের প্রবলেম হয়েছিল, তারা আমাকে ডিরেক্ট ফেসবুক পেজে মেসেজ করছে, আমি 2-3 দিন পরে হলেও তাদেরকে রিপ্লাই দিছি। ওকে, কারণ ফেসবুক পেজ এটা অনেকদিন ধরে ইউজ করা হয় না, সেখানে ভিডিও আপলোড দেওয়া হয় না। সো আপনি যদি একান্ত বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে ওইখানে নক করতে পারেন। আদারওয়াইজ যদি কমেন্ট করেন ইনশাআল্লাহ আমি কমেন্টেও রিপ্লাই দেই, বাট হচ্ছে রাতের দিকে, সবাইকে হয়তো দেওয়া সম্ভব হয় না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের কিন্তু এটা ইনস্টলের খুবই কাছাকাছি দেখাচ্ছে, যাদের একটু ফোন ভালো তাদের এটা দ্রুত হয়ে যাবে। তো প্রথমে কিন্তু গেমটা ওপেন করে নেবেন, দেখতে পারতেছেন all over to clear. So আমি এখানে দেখাচ্ছি, এই যে গেমটার উপর আপনি একটা বার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে যে ভাই গেম থেকে ব্যাক করে দেওয়া। গেম থেকে পুরো ব্যাক করে দিয়ে আপনি আবার জ্যাটার চেম্বারে চলে আসবেন। আবার এই BD map traffic OBB full set up file এখানে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন মালেও হ্যান্ডার চ্যানেল প্রো, এখানে ক্লিক করবেন, এটা কপি করবেন। কপি করার পর ডিভাইস স্টোরেজে যাবেন, অ্যান্ড্রয়েডে যাবেন, তারপর হচ্ছে ওবিবি দেখবেন। ওবিবিতে যাওয়ার পর এই যে
সেট আপ সম্পূর্ণটা হয়ে গিয়েছে। এখন আমরা গেমে ঢুকবো, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। আপনাদের কেন হবে না, অবশ্যই হবে। আপনি আমার নিয়মে সেট আপ করেন, অবশ্যই আপনি এই গেমটা বাস বাংলাদেশি ফিল নিয়ে খেলতে পারবেন। তো এতটুকু পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পাসওয়ার্ড পেয়ে গিয়েছেন। যারা হচ্ছে নতুন, কন্টিনিউ। তো এই হচ্ছে মেনলি ভাই বিষয়। এরকম বাংলাদেশি ম্যাপ আপনারা লাইক পেয়ে যাবেন, দেখতেই পারতেছেন। আমি আমার থাম্বনেলের জন্য কিছু স্ক্রিনশট নিয়ে নিতেছি। সো এই ছিল ভাই মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ওবিবি পেতে। So thank you so much Trick and Solution Expert ভাই, আমাদেরকে আসলে এত সুন্দর করে ওবিবি দেওয়ার জন্য। সো আর বসে আছেন কেন ভাই, ভিডিওর তো শেষ, চলে যেতে পারেন। আল্লাহ হাফেজ।